ছোটোবেলায় নিরামিষ দিন মানে এই রান্নাটা হবে, কিন্তু এখন আর বলতে গেলে হয়ই না। গতকাল মঙ্গলবার ছিল, নিরামিষ ছিল, তাই ভাবলাম যে আমি নিজে হাতে এইভাবে রান্নাটা করি। দেখে হয়তো অনেকেই বুঝতেই পারলেন যে কী রান্না করছি, না বুঝতে পারলে রান্নাটা দেখতে দেখতেই বুঝতে পারবেন। তার জন্য প্রথমেই কড়াইয়ে দিয়ে দিলাম আলু আর পটল। সর্ষের তেলে আলু আর পটলগুলো বেশ লাল করে ভেজে নিচ্ছি। এখানে মটরের ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা স্বাদ অনুযায়ী। আদা বাটা ছিল বলে আদাটা আর দিইনি। এবার অল্প পরিমাণ জল দিয়ে খুব মিহি করে বেটে নিচ্ছি। ডালটা বাটা হয়ে গেছে, এবার একটা বড় জায়গায় ঢেলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা। আগেই বলেছি আদা বাটা ছিল বলে মিক্সির জারে আর আদা দিইনি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লবণ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটাতে ফেটাতেই বোঝা যাবে যে ফেটানো হয়েছে কিনা, কারণ ডালটা পাতলা হয়ে যাবে। পাতলা হয়ে গেছে। এদিকে আলু পটলও বেশ লাল করে ভাজা হয়ে গেছে। যেটুকু তেল আছে সেইটুকু তেল দিয়েই বাদবাকি রান্নাটা করব, পরে অবশ্য তেল লাগবে। এবার তেলটা কড়াইয়ের চারিদিকে খুব ভালো করে ছড়িয়ে দিলাম। আজকে তৈরি করছি মটরের ডালের চাপড়। মটরের ডালের চাপড় দিয়ে আলু পটলের ডালনা। এবার মটরের ডাল বাটাটা দিয়ে দিলাম। এই সময় গ্যাসের আঁচ একদম সিম করা আছে। এবার গোল করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। খুব একটা মোটাও করব না, আবার খুব একটা পাতলাও করব না। গোল করে চারিদিকে ছড়িয়ে দিলাম। এবার গ্যাস সিম করে ঢাকনা দিয়ে ঢেকে 4 থেকে 5 মিনিট মতো রান্না করছি, যতক্ষণ না ওপরটা শুকাচ্ছে। ওপরটা শুকিয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। চাপড়টা কিন্তু খুব একটা মোটাও হয়নি, আবার খুব একটা পাতলাও হয়নি। এইভাবে লাল করে দুদিকটা ভেজে নিলাম। তারপরে খুন্তি দিয়েই কেটে নিচ্ছি। অনেকে কিন্তু হাত দিয়েও ভেঙে নেয়, আমি খুন্তি দিয়ে কেটে নিচ্ছি। এগুলো সমান ভাঙা হবে না আর সমানভাবেও কাটা হবে না, ইচ্ছা মতো ভেঙে নেওয়া হয়। এইভাবে খুন্তি দিয়ে যতটা পাচ্ছি কেটে নিচ্ছি। সবগুলো চাপড় কেটে নেব। চাপড়গুলো কাটা হয়ে গেছে। এবার আরেকটা কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সর্ষের তেল, তার মধ্যে গোটা জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। আদা বাটা দেওয়ার সাথে সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, কারণ আদাটা তেলে পড়ার সাথে সাথে খুব ছিটছিল। এবার এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। তারপরে খুব ভালো করে কষিয়ে নেব, পরে চিনিটা দেব। সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। একদম ছোটো চামচ বলে 2 চামচ দিলাম। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু পটল। আলু পটল দিয়ে মশলার সঙ্গে আরও 2 থেকে 3 মিনিট মতো মিডিয়াম আঁচে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী জল। জলের পরিমাণটা বেশি দিচ্ছি, কারণ চাপড়গুলো দেওয়ার সাথে সাথে ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেকটাই ঝোল টেনে নেবে। এবার খুব ভালো করে ফুটিয়ে নেব।
আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 7 মিনিট মতো রান্না করে ঢাকনাটা সরিয়ে নিলাম। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, পটল তো সিদ্ধ হয়েছেই। এবার এর মধ্যে দিয়ে দিলাম চাপড়গুলো। আগেই বলেছি চাপড়গুলো সমানভাবে কাটা হবে না। চাপড়গুলো দিয়ে 1 থেকে 1.5 মিনিট ফোটানোর পর নামানোর আগে দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলার গুঁড়ো। ঘি দিলাম না, আপনারা চাইলে ঘি দিতে পারেন। গরম মশলার গুঁড়ো দিয়ে 1 মিনিট মতো ফুটিয়ে আমি গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল নিরামিষ দিনের ছোটোবেলার কমন রান্না আলু পটল দিয়ে চাপড়। আশা করছি রেসিপিটা ভালো লাগলো।